হ্যালো বন্ধুরা, গুড morning সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছেন। তো আজকে সানডে, ছুটির দিন, তো তাই আমি হেঁটে হেঁটে আপনাদের সঙ্গে একটু কথা বলতে বলতে বেরিয়ে পড়েছি, দোকানেই যেতে হবে। আর দেখুন আজকে কিন্তু গতকাল থেকে বৃষ্টি হয়েছে, ঠিক আছে, দেখলে মোটামুটি বুঝতে পারবেন বৃষ্টি হয়েছে। আমাদের সামনেই ভাটা, এখানে বিরাট বড় মাটির পাহাড়, ঠিক আছে। আর আপনাদের যেটা বলবো, এইদিকে দেখলে বুঝতে পারবেন, এই যে দেখুন ওই ওইগুলো, হুম, আমাদের এদিকে ইটের ভাঁটা রয়েছে। তো সেই ভাঁটাতে কীভাবে ইট তৈরি হয় সেটা তো আপনারা মোটামুটি জানেন, যে মাটির থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেটাকে খুব নরম করে তারপর সেটাকে একটা ছাঁচে ভরে, হ্যাঁ, উবড়ে দেওয়া হয়। তাতে করে যে যার ভাঁটার ব্র্যান্ডিং থাকে সেই ব্র্যান্ডিংটা চলে আসে। হুম, তারপরে ওটা রোদে শুকোয়। এটি হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। দেখছেন ভাঁটা, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। ওই আস্তে আমার ক্যামেরাটা একটু ইয়ে একটু লেটে ছবিটা পরিষ্কার চলে আসবে। হ্যাঁ, ওই দূরে কোথাও, ওই যে দূরের দিকে একটা ভাটা রয়েছে। কুয়াশা তো, বৃষ্টি হয়েছে, ঠান্ডাও পড়েছে। আর এটাই সেই রাস্তা যেটা দিয়ে আমি প্রত্যেকদিন যাওয়া আসা করি। আজকে হেঁটে হেঁটে যাচ্ছি, বর্ষা হয়েছে, তারপর ছুটি আছে, ঠিক আছে, এই জন্য আজকে আর গাড়িটা বের করিনি। আপনারা দেখুন মোটামুটি ওয়েদার খুবই শান্ত, খুবই ঠান্ডা মেজাজ। হুম, এদিকে আপনাদের অন্যদের পানের বরজ রয়েছে। হ্যাঁ, পানের বরজ নিয়ে একটা ভিডিও করব। হ্যাঁ, পান কিভাবে লাগানো হয়, কিভাবে গাছগুলোকে ইয়ে করা হয়, পরিচর্যা করা হয়, এগুলো নিয়ে একটা ভিডিও করব। তো চলুন যাওয়া যাক। আজকে বিশেষ কিছু প্ল্যান নেই, কোথাও যাওয়ার কোনো ইচ্ছেও নেই, যেহেতু ছুটির দিন, তাই সম্পূর্ণ টাইমটা দোকানেই থাকবো। ওখান থেকে কিছু কাজকর্ম আছে সারবো। তো বন্ধুরা, প্রত্যেক বছরই ঠান্ডার শেষের দিকে নয়, ডিসেম্বর নাগাদ একবার করে বৃষ্টি হয়। তো বৃষ্টি হওয়ার পরে ঠান্ডাটা কিন্তু প্রত্যেক বছর যেটা দেখা যায় যে বাড়ে। তবে এই বছর এরকমটা মনে হচ্ছে যে ঠান্ডাটা বৃষ্টি হওয়ার পর কমে গেছে, ঠিক আছে। কারণ কি শীতের পোশাক অনেকে না পরেই বেরিয়ে যাচ্ছে, তার মানে যেটার থেকে বোঝা যাচ্ছে ওয়েদার মোটামুটি ঠান্ডা কম। আর ভাটার ধোঁয়া দেখলে বোঝা যায় যে বাতাসটা কোন দিকে হচ্ছে, অ্যাকচুয়ালি দক্ষিণ দিকে বাতাসটা যাচ্ছে। হ্যাঁ, তো উত্তরে বাতাস বইলে পড়ে আমরা জানি যে ঠান্ডাটা জমিয়ে পড়ে। তবে বন্ধুরা, আমি প্রায় ঢেউভাঙা বাজারের কাছাকাছি চলে এসেছি। বর্ষার জন্য বাজারে সেরকম কীরকম কম লোক, লোকজনও কম, দোকানদানিও এখনও কেউ খোলেনি। এখন বাজে আপনার সাড়ে সাতটা। হুম, এতক্ষণে প্রায় দোকান খুলে দেওয়ার কথা। তো এটা আমার বন্ধুর মোটরসাইকেলের দোকান, গ্যারেজ, ঠিক আছে। পরপর দোকানগুলো রয়েছে, কিন্তু সেরকম কেউ খোলেনি। এটা আমাদের সরকারি বাংলো, এখানে ইরিগেশনের ডিপার্টমেন্ট থাকে, ঠিক আছে। চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে আমাদের দোকান। তো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে প্রায় চলেই এসেছি আমার ঢেউভাঙা বাজারের কাছাকাছি। হ্যাঁ, তো আর বেশি কিছু দেখাবো না, এখানেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে থাকুন, এস এম ব্লগ চ্যানেলটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, thank you.